গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি। আর আমার সিম্পল ভিলেজের হ্যাপি লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। তো যাই হোক, প্রেগনেন্সির টাইমে রেস্ট করা, শুয়ে বসে থাকা, এটা নাকি লাস্টের দিকে এসে ভালো, কিন্তু বিশ্বাস করো বেশি লাস্টের দিকে এসে শুয়ে থাকলে না খুব কষ্ট হয়। রাত্রে সারা রাতে যে কতবার উঠি আর কতবার যে একাত থেকে ওকাত ফিরতে কষ্ট হয়। সকালে ঘুম থেকে উঠলেই আমাকে এরকমভাবে হাঁটাচলা করতে হয় 10 থেকে 15 মিনিট ধরে, তাহলে বেশ শরীরটা একটু ভালো লাগে। মানে কী হয়, মনে হয় যেন সেই আড়ষ্ট ভাবটা একটু কমে গেল। তো আজকে হচ্ছে বর্ষণের মা, তিধার বন্ধুর মা, তোমরা তো সবাই চিনবে। তো দিদিভাই আবার আমাকে ইডলি বানিয়ে দিয়ে গেছিলো, যে এদিকটা তো একদমই জঙ্গল হয়ে গেছে, যাওয়া আসার মতো কোনো পজিশান নেই। তো আমাকে বলছিল যে দুদিন ধরে ভাবছিলাম বানিয়ে দেবো দেবো, তো যাই হোক আসার একটু অসুবিধা ছিল। তো ফাইনালি আজকে এসে খানিকক্ষণ বসে একটু গল্প টল্প করে এখন দিয়ে চলে গেল। তো আজকে সকালে ব্রেকফাস্টটা আমি ইডলি দিয়েই করলাম। বেশ খুব সুন্দর করে দিদি ইডলিটা, এত সুন্দর সফট হয় না, মানে কি বলবো, ভীষণই ভালো হয়েছিল খেতে। আর আজকে দুপুরে রান্নার জন্য একটু ডাল ভিজিয়ে দিয়েছি। অনেক দিন ধরেই, অনেক দিন ধরে বলবো না, মানে মনে হচ্ছিল ছোট ছোট মাছের টক খাই। এই টাইমটাতে আমার শ্বশুরবাড়িতে জানো তো বন্যা হয়, তো ওই দিকটাই সব জল হয় আর ছোট ছোট মাছ প্রচুর পাওয়া যায়, আর সেগুলো অনেক কম দামে। তো এখানে তো হবে না, এখানে তো প্রচুর দাম, মানে যেখানে আমাদের ওখানে হয়তো 100 টাকা কিলো ধরো হায়েস্ট, রাত্রে বিকালের দিকে তো আরও কম, মানে হয়তো 60 টাকা 70 টাকা কিলো হয়। তো এখানে হচ্ছে 300 টাকা কেজি। তো আজকে 200 গ্রাম মতো ছোটো মাছ নিয়েছিলাম। ছোটো মাছ একটু বাঁচার সমস্যা, তো সেই জন্য ছোটো মাছ নিতে ইচ্ছা করে না। তো একটু বড়া দিয়ে টক করেছিলাম, মটরের ডাল ভিজিয়ে, আর কয়েকটা বড়া ভাজা করেছিলাম খাওয়ার জন্য। বড়া ভাজা কিন্তু গরম ভাতের সাথে খেতে বেশ ভালো লাগে। লাঞ্চের মেনুটা একদমই সিম্পল ছিল, কিন্তু যাই হোক খেতে কিন্তু খুব একটা খারাপ ছিল না। রান্নাবান্না তেমনভাবে কিছু শেয়ার করা হয়নি। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। পরের দিন দিদিভাই আমাকে নিমন্ত্রণ করেছিল খাওয়ার জন্য। তো দিদিভাই অনেক দিন ধরে বলছিল যে তোমাকে একদিন খাওয়াবো, কিন্তু বাড়ি থেকে কেউ রান্না করে না দিলে, মানে অ্যাকচুয়ালি স্বাদটা না দিলে বাড়ির থেকে নাকি খাওয়াতে হয় না অন্য কাউকে। তো বাড়ি থেকে যেহেতু মা আমাকে দিয়ে দিল, তো সেই জন্য ধরো দিদিভাই আমাকে এখন বলেছে। এইবার আমার প্রথম প্রেগনেন্সির বেলাতে কী হয়েছিল জানো তো, আমি শ্বশুরবাড়িতে ছিলাম, তখন প্রচুর জনের কাছে, মানে আমার বড় জেঠি, বড় কাকি শাশুড়ি, তারপরে বড় মামি, তারপরে মাসি শাশুড়ি, আমার দিদিদের বাড়িতে, সবার কাছেই খেয়েছিলাম। কিন্তু সবার শেষে, মানে যেদিন আমি 7 মাসে চলে আসবো তার আগের দিন আমাকে শাশুড়ি মা দিয়েছিল।
তো অন্যের কাছে আগে খেয়েছিলাম, এবার আবার নিয়মটা একটু মানে এটাই অ্যাকচুয়ালি ঠিক নিয়ম। তো রসুন ছাড়াতে ছাড়াতে দুধ দিতে এসেছিলো কাকু, দুধ টুধ নিলাম, দিয়ে একদম স্নান টান করে এখন যাচ্ছি একটু উপরে। এর আগের দিন আমি কচুর শাক রান্না করেছিলাম, আর যেটা খেয়ে দিদিভাইয়ের খুবই ভালো লেগেছিলো। তো আজকে বলেছে যে সব কিছু আমি রান্না করব, কচুর শাকটা একটু তুমি রান্না করো। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো মোটামুটি রান্না হয়ে গেছে দিদিভাইয়ের সমস্ত কিছু। আর এদিকে আমাদের ডোডো দেখো, ডোডো শয়তান হচ্ছে দুষ্টুমি করছে। ডোডোর গায়ে তো প্রচণ্ড পরিমাণে লোম উঠছিল, এখন লোম উঠে উঠে আর গায়ে সত্যি কথা বলতে লোম নেই, তার কি উঠবে। আর এইদিকে হচ্ছে টিভি হচ্ছে, ও আর কি টিভি দেখার আর কি ভক্ত। তো চলো প্রথমে দেখো কচুটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি, লবণ জলের মধ্যে দিয়ে একটু হলুদ দিয়ে, মানে এমনভাবে সিদ্ধ হয়েছে দেখে মনে হচ্ছে যেন কচুটা হচ্ছে মানে বাটা করা হয়েছে, মানে মিক্সিতে বাটলে যতটা মুলায়ম হয় ঠিক সিদ্ধ করে অতটা মানে খুন্তি দিয়ে ঘুটেছি। আর এই কচু পাতা রান্নার রেসিপিটা তো অনেকবারই তোমাদের সাথে শেয়ার করা হয়েছে, আজকে আর প্লেন হচ্ছে একদম। এটা হচ্ছে তোমার চিংড়ি মাছ দিয়ে কিংবা ইলিশ মাছের মাথা দিয়ে করলে আরও বেশি টেস্ট হয়, কিন্তু আজকে চিংড়ি মাছ পাওয়া যায়নি, মানে খোঁজ করা হয়েছিল কিন্তু পাওয়া যায়নি আর কি।
তো তোমরা ভাবছো,
তো বেশ ভালো করে এটাকে মানে একদম আঠা আঠা করতে হবে, শুকনো শুকনো করতে হবে, তাহলে কিন্তু একদমই গলা ধরার সমস্যাটা থাকবে না।
তো বন্ধুরা তোমরা ভাবছো আমি কই, কিন্তু আমি সেদিন ছিলাম না, আমি গেছিলাম স্কুলে, আর স্কুলে হয়ে গেছিল।
কিন্তু এডিটিং করার সময় ঠিক আমার পাশেই বসে আছে, ওই জন্য আর কি ভয়েসটা দিতে পারলো, তাই তো। তো মোটামুটি দেখো সবই যেহেতু রান্না হয়ে গেছে, লাস্টে কচু শাকটা হলো, তো আমি একবারে থালায় এটাকে ঢেলে নিচ্ছি। আর একটা কথা কি বলো তো, মানে যাই হোক কি বলবো আর কি, যে সবাই তোমরা বিশেষ করে তোমাদের সাথে তো কোনো সম্পর্কই নেই আমার, জাস্ট মোবাইলের এপাশ থেকে তোমরা ভিতর থেকে আমাকে দেখছো আর তোমরা বাইরে, তারপরেও কত খোঁজ খবর, কত ভালো ভালো কমেন্ট প্রতিনিয়ত। আর মাঝে মধ্যে নিজের মানুষগুলোর না মানে কথা ভাবলেও খুব খারাপ লাগে যে সবার সাথে এত ভালো সম্পর্ক, এত ভালো কিছু, তারপরেও তারা একটা খোঁজও নেয় না। আর হচ্ছে <laughs> কি খাবা না খাবা সেটা তো পরের কথা, কেউ কোনো দিন একটু জিজ্ঞাসাও করলো না ফোন করে। তো এটাই একটু খুব খারাপ লাগে। খারাপ লাগে বলতে কি বলো তো, মনের মধ্যে অনেক কষ্ট হয়, দুঃখ লাগে। দেখো কোনো মানুষের সাথে যদি তোমার সম্পর্ক খারাপ থাকে তাহলে তোমার অতটা খারাপ লাগে না, কিন্তু ভালো সম্পর্ক থাকার পরেও যদি মানুষের সাথে এরকম ব্যবহার পাওয়া যায় তাহলে তো খুবই কষ্ট হয়, তাই না? তো দিদিভাই কচু শাক, আলু উচ্ছে ভাজা, পাঁচ তরকারি, চিকেন অনেক কিছুই রান্না করেছিল। আর আমি একটুখানি লেবু দিল, কিন্তু একটুও গলা চুলকাচ্ছিল না, তবু লেবু দিলে একটু টকটক ফ্লেভারটা হয়, খুব ভালো লাগে। তো ওই জন্য দেখো লেবু দিয়ে মাখিয়ে খাচ্ছি, মানে এটা হলে আর কিছুই চাই না। তো তবুও তো যাই হোক সব রকম দিয়েই আর কি অল্প অল্প করে খেতে হবে।
এর আগের দিন আমি মনে হয় আমার মেয়ের বই রাখার র্যাকটাকে স্টাডি টেবিল বলে দিয়েছি, কিন্তু এটাকেও স্টাডি টেবিল বলে, তোমরা অনেকে সার্চ করলে দেখতে পারবে যে মানে স্টাডি টেবিলই বলে, মানে খাটের উপর নিয়ে পড়ানোর জন্য বড় স্টাডি টেবিল তো হয়, এগুলো হচ্ছে ছোটো টাইপের। তো এখানে প্রত্যেকটা জিনিস দেখতে পাচ্ছ, একটাও কিন্তু কাজের না, তারপরেও এই জিনিসগুলো আমাকে এরকমভাবেই গুছিয়ে রেখে দিতে হবে, নাহলে আমার মেয়ে একদম বাড়ি এসে দেখলে মাথা পাগল করে দেবে। মানে ওর যাই হয়ে যাক না কেন, ওর এই সব যে কী দরকারি জিনিস ভগবান জানে, ওর সব যেন এখানে থাকে। দেখো ছুঁচ সুতোটাও আমার মেশিনের ওখান থেকে নিয়ে এসে এখানে রেখেছি, এটাও ওর দরকার। তো ভাবলাম এই জায়গাটা একটু দাঁড়াও গুছিয়ে দিই, কোনো কিছু ফেলা যাবে না এখানকার। এখানে কিছু কিছু জিনিস দেখলাম যেগুলো একদম অকেজো, কোনো কাজেরই না, এই কৌটোটার মধ্যে কাগজ কুচিয়ে রেখে দিয়েছে। এই যদি আমি ফেলি, বাড়ি এসে আমার সাথে রাম রাবণের যুদ্ধ বেঁধে যাবে। ওই জন্য যার জিনিস তার জায়গায় থাক, আমি বাবা কোনো কিছুতে হাত দেবো না, চেঁচাতে শুরু করে দেবে। বিকালের টাইমে না বাচ্চাদের সবারই একটু খেলতে ইচ্ছা করে, যেহেতু তিথা ছোটোর থেকে গ্রামে বড় হয়েছে, গ্রামে মানুষ হয়েছে, ছোটোবেলা থেকেই সবার সাথে মিলে মিশে খেলে ধুলে বড় হয়েছে। তো ওই জন্য না ও মানে প্রথম দিকে যখন 2022 সালের এপ্রিল মাসে ওকে নিয়ে আমি পাঞ্জাবে যাই, তখন ওর একটা বছর মানে বিশেষ করে 6টা মাস এত কষ্ট হয়েছিল মেয়েটার, থাকতেই পারতো না বন্ধ ঘরের মধ্যে। তারপরে তো একটু অভ্যাস হয়ে গেল। তারপরে 2023-এর এপ্রিলে এখানে চলে এসেছিলাম, সেখান থেকে বহরমপুরে শিফট হয়েছি 24শে এপ্রিল। 25শে এপ্রিলে আমার পুরোপুরি 2 বছর কমপ্লিট হলো বহরমপুরে শিফট হওয়া। যেহেতু ও এখন ক্লাস 3-তে পড়ছে, 1-এ এসে এখানে ভর্তি করেছিলাম। তো দেখবে যারা গ্রামের বাচ্চা হয় না, তাদের সব কিছু খুব তাড়াতাড়ি হয়ে যায়, তাদের আলাদা করে কিছু মা বাবা বলা শেখাতে হয় না, কথা বলা বলা শেখাতে হয় না, কিছুই তাদেরকে আলাদা করে শেখাতে হয় না, তারা শিখে যায় এটা 5টা বাচ্চার সাথে মিশতে মিশতে। কিন্তু ঘরের মধ্যে যারা বন্দি থাকে তাদের কিন্তু অনেক টাইম লাগে।
আছে নাকি নেই আমিও জানি না।
নে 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 নে,
হ্যাঁ, ওখান থেকে যে আমি ধরলাম
তুই ধরতে পারিস তাই?
পালিয়ে গেল। তুমি তো বললে এরকম করে থাক, হাতে পালিয়ে গেল।
তো কি মরে যাবে না? ভিডিওটা শেষ করবে আমাদের তিধুমণি।
আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার আর কমেন্ট করে দিও। আর যদি আর আমাদের পাশে থেকো সবসময়। ঠিক আছে, tata, bye bye, love you all.